বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আমি আজকে যেখানে আছি, এটা হলো যাই আমাদের নিজেদের বাড়ি আর কি। আর আমার এই বাড়িটা অবস্থিত জেলা নোয়াখালী, উপজেলা কবিরহাট, আর এটা নবগ্রাম 8 নং ওয়ার্ড, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন। এই রাস্তাটা হলো যে আমার বাড়িতে ঢোকার জন্য দরজা আর কি। আর এই যে সামনে দিয়ে দেখেন, এর সামনে কিন্তু বেশ কিছু খালি জায়গা আছে, ফাঁকা জায়গা আছে বাড়িতে। এগুলো আমাদের নিজেদের জায়গা আর কি। তো এগুলা আজকে আসলে এই বাড়িটা দেখানোর উদ্দেশ্য হয়েছে আপনাদেরকে, আমার কাছে একটা মেহমান আসছে, উনি ভোলা থেকে আসছে আর কি। তো আমি আসলে জানি না, আমার সাথে যোগাযোগ করে নাই, যোগাযোগ ছাড়াই চলে আসছে। তো এখন আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ নাসির।
মোহাম্মদ নাসির।
জি।
আচ্ছা, আচ্ছা। আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি যে ভোলার থেকে।
ভোলা থেকে?
জি।
ও, তখন আমাদের বাড়িতেও আপনার সাথে তো আপনি যোগাযোগ হয় নাই ফোনে, তো আসছেন কিভাবে, চিনছেন কিভাবে?
এই মোবাইলের ভিতরে, এই ভিডিওর ভিতরে দেখছি তো।
আচ্ছা।
এই ভিডিওর ভিতরে দেখে আপনার অনেক জায়গা জমিন আপনি ক্রয় করেন, বিক্রি করেন, তারপরে এই সংবাদ দেখে আমি আসলাম যে।
জি। আচ্ছা, বুঝতে পারছি। তা আপনি যে আসছেন আজকে, তো সকাল কটার দিকে রওনা দিয়েছেন?
সকাল কত, 7টার দিকে।
সকাল 7টার দিকে রওনা দিয়েছেন?
জি।
তো ভোলা থেকে আসতে এত সময়, মানে নদী পারান লাগে না?
জি, নদী পারাইতে হয় জি।
নদী পারে আসা লাগছে?
জি, জি, জি।
বুঝতে পারছি। তা আপনি কিরকম কি জায়গা চাচ্ছেন, মানে কিরকম বাড়ি বা কিরকম বাজেটের ভিতর কিনবেন?
আমি চাচ্ছিলাম যে এই ঘর, এমন ঘর বাড়ি সহকারে।
জি।
হ্যাঁ, ঘর বাড়ি সহকারে যদি একটা এই মিডিয়াম এয়ার বাড়ি, বাংলা বাড়ির ভিতরে পাই, তাহলে এটা নিয়ে নেবো।
মানে বাড়ি বুঝছি, মানে মিডিয়াম দামের ভিতরে একটা ঘর, ঘরটা সহ একটা বাড়ি চাচ্ছেন।
বাড়ি, জি, জি, জি।
বুঝতে পারছি।
জি, রেডিমেড বাড়ি আর কি।
রেডিমেড বাড়ি খুঁজতেছেন?
জি, জি, জি।
আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ। তা এখন আসছেন, ঠিক আছে, বুঝছেন, বাড়ির পরিবারের সদস্যদের মতামত আছে কি না, সেটাও তো একটা দেখার বিষয় আছে।
যে আমি তাদের সাথে যোগাযোগ করে যাচ্ছি জি।
যোগাযোগ করে আসছেন?
জি, জি।
আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, দেখি আল্লাহ যদি আপনার জন্য যদি রিজিক রাখে ইনশাল্লাহ, তাহলে হয়তো বা আমি হয়তো উসিল্লা, হয়তো আমার উসিল্লাতে হয়তো ইনশাল্লাহ কোনো একটা ব্যবস্থা হতে পারে।
জি, জি। জি।
রিজিকের মালিক হচ্ছে আল্লাহ।
আল্লাহ, জি।
কারো উপর কারো হাত নেই। এই যে আসলে উনি আমার বাড়িতে চলে আসছে হঠাৎ করে, আমাকে আসি ডাকতেছে, তখন আমি চিন্তা করতে পারি না কি আমার সাথে যোগাযোগ ছাড়া চলে আসছে কিভাবে। তো এখন যাক, আল্লাহ তাআলা পাক হয়তো ওনার রিজিক রাখছে আমার বাড়িতে। তো আমি দুপুরবেলা ওনাকে চারটা ডাইল ভাত আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি চারটা ডাইল ভাত খাওয়াইছি। উনি আসলে
আলহামদুলিল্লাহ, খাইছি জি, আলহামদুলিল্লাহ।
উনি যোগাযোগ করে আসলে অবশ্যই আমি সেভাবে ফাঁকশাক করাইতাম। তো যে মানে ফেজন যা ছিল ডাইল ভাত চারটা ওনাকে খাওয়াইছি।
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা খাওয়াইছে আলহামদুলিল্লাহ, ভালোই খাইছি।
আচ্ছা যাক, আল্লাহ তাআলা পাক আপনার রিজিক রাখছে এখানে বিধায় আপনি ইনশাল্লাহ আমার বাড়িতে ডাইল ভাত চারটা খাইছেন আর কি। আচ্ছা যাক, এখন আসলে ইনশাল্লাহ আমি আপনাকে নিয়ে কয়েকটা বাড়ি দেখাবো বা জায়গা দেখাবো। আপনার যদি কোনোটা পছন্দ হয় ইনশাল্লাহ অবশ্যই নেবেন, আর অথবা পছন্দ যদি না হয় এখন প্রয়োজন আপনি যে আমার গ্রামটা দেখে গেলেন বা একটা আইডিয়া নিয়ে গেলেন, ভবিষ্যতে ইনশাল্লাহ হয়তো এখন না 2 মাস পর হোক, 4 মাস পর হোক, 6 মাস পর হয়তো অথবা ইনশাল্লাহ কোনো জায়গা বা বাড়ি পছন্দ হলে কিনতে পারেন।
জি, জি, জি। জি।
তো ঠিক আছে ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি আসলে আজকের এই ভিডিওটা আপনাদেরকে দেওয়ার উদ্দেশ্য হলো যে অনেকেই আমার সাথে মানে যোগাযোগ ছাড়াই চলে আসে আমার এলাকাতে। আর কিছুদিন আগে কুমিল্লা থেকে আমার এক বড় ভাই চলে আসছে, আমার সাথে যোগাযোগ নাই। তো আমি বের হইয়া দেখি যে কি মানে মিষ্টির প্যাকেট হাতে নিয়ে আমার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। আমি চিন্তা করলাম যে আপনাকে তো চিনি নাই, আপনি কিভাবে আসছেন? পরে বললো আর কি, এভাবে আপনার ভিডিও দেখছি, দেখে আমার পরিবার সহ আমরা সবাই মতামত নিয়ে ইনশাল্লাহ চলে আসছি। তো এই জন্য অনেকে আমার সাথে যোগাযোগ ছাড়াই চলে আসে, অথবা আমি আসলে খুবই ব্যস্ত থাকি। তো খুবই ব্যস্ত থাকার কারণে আপনাদের সাথে যোগাযোগ করতে পারি না বিধায় হয়তো আপনারা আমার সাথে যোগাযোগ ছাড়া অনেকে চলে আসেন। তো এই জন্য আর কি যারা আমার এখানে চলে আসেন তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা দেখানো আর কি। গত 3-4 দিন আগেও একজন চলে আসছে, ওনারা স্বামী স্ত্রী হাজব্যান্ড ওয়াইফ দুজনে চলে আসছে, ওনারা আসছে চাঁদপুর থেকে। তো এই জন্য বলি আর কি, নিয়মিত ইনশাল্লাহ লোকজন মানে মেহমান অতিথি আমার বাড়িতে প্রতিদিন ইনশাল্লাহ দুই একজন করে আসা যাওয়ার মধ্যে আছে। আর আমার বাড়িটা আর কি, এটা হলো যে আমার বাড়ির সামনের অংশটা আমি আছি বর্তমানে। আর এই বাড়িটা অবস্থিত, আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, জেলা নোয়াখালী, উপজেলা কবিরহাট, নবগ্রাম, 8 নং ওয়ার্ড, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন। এই যে দেখতেছেন আপনারা এই বাজার, একদম কিন্তু বাজারের পার্শ্ববর্তী কিন্তু আমার বাড়ি, নবগ্রাম নিমতলা বাজার, বাজারের উত্তর পাশে যে মসজিদটা আছে। আপনারা আমার সাথে যোগাযোগ ছাড়া যদি যারা আসেন, যারা কেউ আসে যাতে ফেরত না যান, মানে আপনাদের কষ্ট যাতে না হয়, সে কারণে বলে দিচ্ছি, যাতে আপনারা দূর দূরান্ত থেকে আসেন, যাতে আপনারা ব্যাক করে আবার চলে যাওয়া না লাগে।
আবার আমি মাঝে দিয়ে শুনছিলাম একজন লোক আসছিল আমার কাছে, আমাকে ফাইনে, অনেকে ফোনে ফাইনে, পরে ঘুরে টুরে চলে গেছে। তো আমি খুব কষ্ট পাইছি যখন জানতে পারছি আমি। এই জন্য আর কি তাদের উদ্দেশ্যে বলতেছি। এবং আমার মনের অজান্তে বা আমার অজানা শর্তে অনেকে আসে, হয়তো আমার সাথে দেখা করতে পারে না, হয়তো আমার প্রতি একটা খারাপ নেগেটিভ চিন্তা তাদের হতে পারে। তা আল্লাহ মাফ করুক, যাতে এইগুলো না হয়। যদি কোনো কারণে আমার সাথে আপনারা যোগাযোগ না হয় বা আসেন দেখা করার জন্য বা কথা বলার জন্য অথবা কোনো বাড়ি কেনার জন্য, জমি কেনার জন্য, আপনাদের সাথে যদি আমি যোগাযোগ না করতে পারি ফোনে, তো আপনারা সরাসরি চলে আসবেন সোনাপুর জিরো পয়েন্ট নামবেন, নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট থেকে দক্ষিণের নবগ্রাম নিমতলা বাজার। আপনি সোনাপুর জিরো পয়েন্ট থেকে দক্ষিণে একটা সিএনজি এলাকা বলবেন, নবগ্রাম নিমতলা বাজার যাব। নবগ্রাম নিমতলা বাজারের সাথে যে মসজিদটা, বাজারে যে মসজিদটা, মসজিদের পরে একটা বাড়ি, এই যে মসজিদের পরে একটা বাড়ি, এর একটা বাড়ি পরে মসজিদের উত্তর পাশে, মানে এই যে বাজারে যে মসজিদটা আছে, এটা হলো যে বাজার। আমি আবারও দেখাই, এটা হলো যে নিমতলা সমিতি বাজার। এই বাজারের পরে এই যে একটা মসজিদ দেখা যায়, দেখেন, এটা হলো যে একটা মসজিদ নিমতলা বাজারের উত্তর পাশে। আপনার মসজিদের পরে একটি বাড়ি আছে, মসজিদের পরে একটি বাড়ি আছে, একটা বাড়ির পরে দ্বিতীয় বাড়ি যেটা, সেটা হলো যে আমাদের বাড়ি। এই যে এখানে দেখেন আমাদের বাড়ির সীমানাটা একটু দেখাই আপনাদেরকে, বাড়িটা যাতে চিনতে পারেন। একটা নারকেল গাছের সীমানা দেখতেছেন, এই হলো যে সামনের অংশ বাড়িটার। এই পুরোটা বাড়ি কিন্তু আমার ফাঁকা রোডের সাথে। এই যে এটা হলো যে আমার বাড়িটা। তো যারা ইনশাল্লাহ আসতে চান, দেখতে চান, এই যদি আপনারা সরাসরি আমাকে যদি নাও পান ফোনে, তাহলে ইনশাল্লাহ যাতে আপনাদের কষ্ট না হয়, আপনারা মানে ব্যাক করে ফেরত না যাওয়া লাগে, তো তাদের উদ্দেশ্যে আর কি আজকের এই ভিডিওটা দেওয়া। তো এই যে সেম আজও একজন চলে আসছে ভোলা থেকে আমার সাথে যোগাযোগ ছাড়া। তো যারা আসতে চান ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ ছাড়া যদি চলে আসেন, তাহলে আমার এই ভিডিওটা আপনারা প্রয়োজনে ডাউনলোড করে রাখবেন। ডাউনলোড করে রাখলে এই ঠিকানাটা আমার দেওয়া আছে ভিডিওতে, আপনারা ইনশাল্লাহ আসলে দেখলে বুঝতে পারবেন, আর বাড়িটাও যাতে আপনাদের চিনতে পারেন। এই যে এখানে আসার পরে এ হলো যে বাড়িতে ঢোকার জন্য রাস্তা, এটা হলো যে আমার বাড়িতে ঢোকার জন্য রাস্তা আর কি। আর আমার বাড়ির সামনে কিন্তু বেশ কিছু খালি অংশ জায়গা আছে, এই যে একদম ফাঁকা রোডের সাথে আমার বাড়ি, বাজার এবং ফাঁকা রোডের সাথে বাড়ি, রোডের সাথে, ফাঁকা রোডের সাথে বাড়ি। আমার এই বাড়িটা আসলে অনেক বড় একটি বাড়ি, 90-91 শতাংশের একটি বাড়ি আমাদের। আর এই যে পার্শ্ববর্তী যে একটা জমি দেখতেছেন আমাদের বাড়ির পাশে, এই যে এটা হলো যে আমার বাড়ি। এই যে বাড়ির পাশে একটা খালি জমি, ধানি জমি, এটাও ইনশাল্লাহ আমাদের জমি, এটা আমরা নিছি। আর আমাদের আরও জায়গা আছে, আরও জায়গাগুলো আছে ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন। আবার আমার মা বাবা ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা দুইজনকে হজ করাইছি, তো সবাই দোয়া করবেন। আর নিমতলা সমিতি বাজার এসে কেউ আমার নাম বললে দেখাই দিবে, বলে সাদ্দামেদের বাড়ি কোনটা, এটা বললেও দেখাই দিবে, অথবা আমার চ্যানেলের নাম Jomi Bazar, এটা বললেও দেখাই দিবে, অথবা আমার বাবার নাম হাজি ইসমাইল বললেও কেউ দেখাই দিবে, অথবা ইসমাইলকে বাড়ি বললেও দেখাই দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। দেশে প্রবাস থেকে যারা আমার কাছে ফোন করবেন, আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।